যে পশ্চিমবঙ্গবাসী তারা আগ্নেয়গিরির শিখরে বসে পিকনিক করছেন, খেলা মেলা রথযাত্রা ইত্যাদি করে বেড়াচ্ছেন। যেদিন আগ্নেয়গিরিতে বিস্ফোরণ হবে সেদিন আপনারা বুঝতে পারবেন যে আমরা কোথায় আছি। যুদ্ধের ময়দানটা বদলে গেছে। যুদ্ধের ময়দানে আমরা এতদিন জিহাদিদের সঙ্গে লড়ছিলাম, এখন কোনো একটা চোদ্দ তলায় যেখান থেকে জিহাদের বাষ্প বেরোচ্ছে সেই জায়গাটাকে নিউট্রালাইজ করার চেষ্টা করা হয়। আমি ফৌজি, ফৌজি সকাল থেকে সন্ধ্যা অব্দি ফৌজি, রাতেও ফৌজি। ফৌজিরা কখনো জেনারেলকে পরামর্শ দেয় না কি করতে হবে। পার্টিতে অনেক অভিজ্ঞ লোক রয়েছেন, সিনিয়র রয়েছেন, তারা আমাদের যে দায়িত্ব দেবে আমরা ফৌজি হিসাবে সেটা হান্ড্রেড পার্সেন্ট করবো, নাইনটি নাইন পার্সেন্ট অপশন নেই। কিন্তু আমরা ডিসাইড করে দেবো না, অন্তত আমি ডিসাইড করবো না যে কি করতে হবে। যদি আমাদের কাছে পরামর্শ চাওয়া হয় নিশ্চয়ই দেবো, উপর থেকে যে অর্ডার আসবে, কারণ ফোর্সের লোকরা আমরা উপর থেকে যে অর্ডার আসে সেটা আমরা পালন করতে অভ্যস্ত। আমিও আবার নিচে অর্ডার পাস করি। আমাদের ফোর্স, আর্ম ফোর্সেস পঞ্চায়েত নয়, সবাই মন্তব্য রাখতে পারে না। রাষ্ট্রের বিরুদ্ধে যদি আমার বাবা মাও যান বা আমার নিজের পরিবারের লোক যান, আমি তাদের বিরুদ্ধে যাব। কারণ আমার যিনি গুরু, মানে আমি তাদের তাকে ওনাকে আমার জীবনের সব থেকে উঁচু স্থানে বসিয়েছি আমার বাবা মার সঙ্গেই, বাবা মার নিচে নয়। আপনারা নাম শুনেছেন বোধ হয়, র বা রিসার্চ অ্যানালিসিস উইং এর যিনি প্রতিষ্ঠাতা ছিলেন আর এন কাও স্যার, পণ্ডিত রামেশ্বর নাথ কাও, উনি আমার গুরু। উনি বলেছিলেন যে রাষ্ট্রের জন্য সবকিছু ত্যাগ করতে পারো, আমিও ত্যাগ করতে প্রস্তুত। তাতে যদি আমার নিরপেক্ষতা না থাকে আমার কোনো সমস্যা নেই, কারণ আমি রাষ্ট্রের জন্য লড়বো আর এই লড়াই জারি। বিশ্বাস করি, a soldier never quit till his death. একজন সোলজার যতক্ষণ মৃত্যু না হচ্ছে, এমনকি আমরা এটাও বলি যে মৃতদেহ কথা বলে, কিন্তু যতক্ষণ মৃত্যু না হচ্ছে সোলজার কখনো শান্ত বসে না। যুদ্ধের ময়দানটা বদলে গেছে। যুদ্ধের ময়দানে আমরা এতদিন জিহাদিদের সঙ্গে লড়ছিলাম, এখন কোনো একটা চোদ্দ তলায় যেখান থেকে জিহাদের বাষ্প বেরোচ্ছে সেই জায়গাটাকে নিউট্রালাইজ করার চেষ্টা করা হবে।
আপনার নিরপেক্ষতা কিন্তু একটা প্রশ্ন। মানে ধরুন আমি একটা মিডিয়ায় আপনাকে ধরতাম কোন একটা ঘটনাকে কেন্দ্র করে, বা সেই সময় আমরা দীপাঞ্জনদাকে যেভাবে দেখতাম নিরপেক্ষ মানুষ, আর আজকে দাঁড়িয়ে বিজেপিতে ভোট দেওয়ার পর সেই নিরপেক্ষতা তো আপনার মধ্যে আর থাকছে না।
না, আমি আমি এটা বিশ্বাস করি, আমি নিরপেক্ষ নই, আমি রাষ্ট্রের পক্ষে। যেটা আমি বললাম, নেশন ফার্স্ট। আপনি রাষ্ট্রের জন্য কথা বলবেন, রাষ্ট্রের পক্ষে কথা বলবেন, আমি নিশ্চিতভাবে রয়েছি। এবং রাষ্ট্রের বিরুদ্ধে যদি আমার বাবা মাও যান বা আমার নিজের পরিবারের লোক যান, আমি তাদের বিরুদ্ধে যাব। কারণ আমার যিনি গুরু, মানে আমি তাদের তাকে ওনাকে আমার জীবনের সব থেকে উঁচু স্থানে বসিয়েছি আমার বাবা মার সঙ্গেই, বাবা মার নিচে নয়। আপনারা নাম শুনেছেন বোধ হয়, র বা রিসার্চ অ্যানালিসিস উইং এর যিনি প্রতিষ্ঠাতা ছিলেন আর এন কাও স্যার, পণ্ডিত রামেশ্বর নাথ কাও, উনি আমার গুরু। উনি বলেছিলেন যে রাষ্ট্রের জন্য সবকিছু ত্যাগ করতে পারো, আমিও ত্যাগ করতে প্রস্তুত। তাতে যদি আমার নিরপেক্ষতা না থাকে আমার কোনো সমস্যা নেই, কারণ আমি রাষ্ট্রের জন্য লড়বো আর এই লড়াই জারি।
ঠিক আছে, thank you.
জিহাদিদের জন্য, এবং যাতে মৌলবাদ মৌলবাদী লোকজন তারা ডালপালা প্রসারিত করছে। এবং আমি যেটা বারবার বলি, বহুবার আমি টিভি চ্যানেলে বলেছি গত পাঁচ বছর ধরে, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দুই দিনাজপুর, যদি এখনো কিছু না করা যায়, আমার মনে হয় না যে দু হাজার সাতাশ আঠাশের পরে সেটা ভারতের মধ্যে রাখা যাবে। কারণ প্রশ্নটা পশ্চিমবঙ্গের নয়, প্রশ্নটা কোনো রাজনৈতিক দলের নয়, প্রশ্নটা রাষ্ট্রীয় সুরক্ষা। এবং সত্যিকারে কিন্তু পশ্চিমবঙ্গ ভয়াবহ অবস্থায় রয়েছে, যেটা ঘোষিত রয়েছে আইএসআইএস এর মতো দল তারা বলেছে, যে লস্কর এ তৈবা বলছে, জৈশে মোহাম্মদ বলছে, যে গজওয়াতুল হিন্দ আপনারা শুনেছেন, সালতানাতে বাংলা শুনেছেন, এবং যতটা পড়ছেন বা দেখছেন বা টিভি চ্যানেলে তার থেকে কয়েকশো গুণ বেশি ভয়ঙ্কর পরিস্থিতি। এবং আমি এটাকে বলি যে পশ্চিমবঙ্গবাসী তারা আগ্নেয়গিরির শিখরে বসে পিকনিক করছেন, খেলা মেলা রথযাত্রা ইত্যাদি করে বেড়াচ্ছেন। যেদিন আগ্নেয়গিরিতে বিস্ফোরণ হবে সেদিন আপনারা বুঝতে পারবেন যে আমরা কোথায় আছি। It will be too late. আমাদের এখনো জাগতে হবে। আর দু হাজার ছাব্বিশ শেষ ধর্মযুদ্ধ, যদি দু হাজার ছাব্বিশে আমরা কিছু না করতে পারি, ধর্ম বাঁচানো অসম্ভব, প্রাণ বাঁচানো অসম্ভব, মান সম্ভ্রম বাঁচানো অসম্ভব, রাষ্ট্রীয় সুরক্ষা বাঁচানো অসম্ভব। এ সিদ্ধান্ত পশ্চিমবঙ্গের মানুষকে নিতে হবে, শুধু আমরা বললেই চলবে।
স্যার, রাজনৈতিক দল হয়, সেক্ষেত্রে একেবারে সরাসরি দিল্লি বিজেপি অফিসে জয়েন না করে বঙ্গ বিজেপি,
এই জন্য, কারণ আমি বাঙালি, সবার আগে আমি বাঙালি, তারপর তো ভারতীয়। আর আমার বাড়ি পশ্চিমবঙ্গে, আমার বাড়ি কল্যাণী, আমি বঙ্গ বিজেপিতে তো জয়েন করব।
আগামী নির্বাচনে এই শাসক দলের বিরুদ্ধে নির্দিষ্ট কোনো, আগামী নির্বাচনে বঙ্গ বিজেপি যে সমস্ত স্ট্র্যাটেজিতে আছে সেইগুলো নিয়ে আপনি কাজ করবেন বা এমন কোনো চিন্তা ভাবনা?
আগে দেখুন, আমি ফৌজি, আর ফৌজি সকাল থেকে সন্ধ্যা অবধি ফৌজি, রাতেও ফৌজি। ফৌজিরা কখনো জেনারেলকে পরামর্শ দেয় না কি করতে হবে। পার্টিতে অনেক অভিজ্ঞ লোক রয়েছেন, সিনিয়র রয়েছেন, তারা আমাদের যে দায়িত্ব দেবে আমরা ফৌজি হিসাবে সেটা হান্ড্রেড পার্সেন্ট করবো, নাইনটি নাইন পার্সেন্ট অপশন নেই। কিন্তু আমরা ডিসাইড করে দেবো না, অন্তত আমি ডিসাইড করবো না যে কি করতে হবে। যদি আমাদের কাছে পরামর্শ চাওয়া হয় নিশ্চয়ই দেবো, উপর থেকে যে অর্ডার আসবে, কারণ ফোর্সের লোকরা আমরা উপর থেকে যে অর্ডার আসে সেটা আমরা পালন করতে অভ্যস্ত। আমিও আবার নিচে অর্ডার পাস করি। আমাদের ফোর্স, আর্ম ফোর্সেস পঞ্চায়েত নয়, সবাই মন্তব্য রাখতে পারে না। দেখুন, আমি একটা কথা বলতে চাই, যেহেতু আমার জিহাদ ছিল আমার স্পেশালাইজেশন, চাহে এনএসজিতে চাহে স্পেশাল এজেন্সিতে, জিহাদ কিন্তু এমন নয় যে আমি সকালে ঘুম থেকে উঠে চা খেলাম আর চলো আজকে দুপুরের পর জিহাদ করি।
তারপরে কেন বিজেপি?
হ্যাঁ, এটা একটা গুড, ইনফ্যাক্ট দেবজিৎ যেটা বলছিলেন যে বিজেপির চিন্তাধারায় বা ভাবাদর্শে, আমি এটা বলতে আমার কোনো দ্বিধা নেই যে এটা আমার প্রথম কোনো রাজনৈতিক দলে অংশগ্রহণ করা, জীবনে প্রথম আমি রাজনীতির ময়দানে নামলাম। কারণ ফোর্সে, আর্ম ফোর্সেসে যেটা আমরা সবসময় চিরকাল আমরা বলে এসেছি, নেশন ফার্স্ট, দেশ রাষ্ট্র সবার আগে। তো আমি দেখলাম একমাত্র রাজনৈতিক দল, তার রাজনৈতিক দল, তাদের রাজনীতি রয়েছে, কিন্তু তাদের যে রাষ্ট্রবাদ, তাদের যে জাতীয়তাবাদ, এটাই তো আমরা গত আমি আটত্রিশ বছর ধরে এই জিনিসটাই তো করে এসেছি। তো একটা সময় তো আমাদের চাকরি থেকে অবসর নিতে হয়, কিন্তু অবসর নেওয়ার পরে যখন দেখছি যে আমি এই রাজনৈতিক দলটা সেম যে রাষ্ট্রবাদের দীক্ষা নিয়েছিলাম নাইনটিন এইটি এইট, উনিশশো অষ্টআশি সালে, এটা দু হাজার ছাব্বিশ, তো আমার জন্য তো কোনো পার্থক্য নেই। আমি তো আপনি বলতে পারেন যে নিজের ঘরেই আবার নিজের ঘরে রিনোভেট করে ঢুকলাম, কারণ এই রাষ্ট্রবাদের আমরা পুজো করেছি, এছাড়া তো আমাদের কাছে কিছু ছিল না। তো তার জন্যই বিজেপিতে আসা, কারণ আমি বিশ্বাস করি এবং বিজেপিও একই জিনিসে বিশ্বাস করে যে নেশন ফার্স্ট, বাকি সব চলতে থাকবে, কিন্তু রাষ্ট্রের সঙ্গে, রাষ্ট্রের স্বার্থের সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ নেই। এটা বিজেপি বিশ্বাস করে, আমিও বিশ্বাস করি, তাই আজকে বিজেপিতে এসেছি।
স্যার, নির্দিষ্ট করে
বলছি, আপনি তো আপনি তো এক্স এনএসজি এবং আন্ডার কভার এজেন্ট ছিলেন অনেক, আপনার দেখতে পাবেন। এখন যে বর্ডার এলাকায় যে পরিস্থিতি after the election of Bangladesh, Jamaat অপোজিশনে চলে গেল, তো এই যে একটা পরিস্থিতি বর্ডার এলাকায় হয়ে রয়েছে।